নাই, ঘর পাই নাই, পেট ভাতান পাই নাই, কিছু পাই নাই। ঘরের অবস্থা ভালো নয়, ভাঙাচোরা ঘর।
বাংলার বাড়ি প্রকল্পে ঘরের দাবিতে রানীবাঁধে শবরদের বিক্ষোভ। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে ঘর দেওয়ার দাবিতে পথে নামলেন রানীবাঁধ ব্লকের কয়েকশো শবর সম্প্রদায়ের মানুষ। খাড়িয়া শবর সংগ্রাম সমিতি ও আদিবাসী অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বেঠুয়ালা, বড়ডাঙ্গা সহ একাধিক শবর গ্রামের বাসিন্দারা দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে রানীবাঁধ বাজারে মিছিল করেন। পরে মিছিলটি গিয়ে পৌঁছয় রানীবাঁধ বিডিও অফিসে। সেখানে অফিসের সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা।
আমরা বিডিও অফিসে এসেছি কিসের জন্য? আমাদের সব্বর আমাদের গ্রাম হচ্ছে বেঠুয়ালা। তাহলে আমরা আমাদের কোনো বাড়িঘর নেই কিংবা রাস্তাও নেই। অনেক দিন থেকে এই দিচ্ছি এই দেবো এরকম করে করে আশা দিয়ে রেখেছে। তাহলে আমরা সবাই যে অধিকার যেটা সরকার থেকে সেটাই তো আমরা চাই, কারণ আমাদেরকে এখনো ঘর দেওয়া হয়নি। রাস্তা নেই, রাস্তা নেই, ঘর নেই, কিচ্ছু নেই। আমরা আমাদের এইখানে জল শুদ্ধ নেই। না না না, কেউ যায়নি না। ভোট চাইতে যায়, ভোট চাইতে যাবে, এই করব সেই করব, তারপর থেকে আর কিচ্ছু নেই। না না না, সার্ভে করেনি। এখন আমরা কি চাইছি, আমাদের যেন রাস্তাটা হয়ে যায় আর আমাদের বাড়িটা যেন হয়ে যায়। কারণ কারণ আমরা তো মাটির বাড়িতে রয়েছি, তা যদি বর্ষা হয়ে যায় তাহলে তো আমরা ধাস পড়ে সব মারা যাবো। কিসের জন্য সরকার?
বিক্ষোভকারীদের অভিযোগ, বিশ্বস্ত সূত্রে তারা জানতে পেরেছেন রানীবাঁধ ব্লকে গৃহহীনদের জন্য প্রায় দু হাজার দুশোটি বাড়ি মঞ্জুর হয়েছে, কিন্তু বাস্তবে খাড়িয়া শবর সম্প্রদায়ের মানুষ এই প্রকল্প থেকে প্রায় সম্পূর্ণ বঞ্চিত। তাদের দাবি, রানীবাঁধ ব্লকে মোট উনিশটি শবর গ্রাম রয়েছে, যার মধ্যে তেরোটি গ্রামে এখনো পর্যন্ত একটি ঘরও দেওয়া হয়নি।
ঘর না দিলে কেন যাব? ঘর দিতে হবে। হ্যাঁ, আমরা না হলে যাব না। না, আমাদের মাটির ঘর, কোনো অসুবিধা যাই দেখে আসবি, দেখি আমাদের ঘর কেমন ঘর বটে, একবারে ফাঁকা। কোথায় পাবো না দিলে? হ্যাঁ, আমরা বলতেই পারি, বলেই ছিল তো দেই নাই। আজকে যে ঘর পাওয়ার জন্য এসেছি,
ঘর না দিলে
ঘর না দিলে কি করবো? যাবো না, এখানে থাকবো এই ঘরটায়।
অথচ অধিকাংশ পরিবারই গৃহহীন এবং সরকারি নিয়ম অনুযায়ী তারা ঘর পাওয়ার যোগ্য। আন্দোলনকারীদের বক্তব্য, শবররা ভারতের আদিম জনজাতির অন্তর্ভুক্ত হওয়ায় সরকারি আবাসন প্রকল্পে তাদের অগ্রাধিকার পাওয়ার কথা, সেই নিয়ম মানা হচ্ছে না বলেই অভিযোগ।
এটা কর্মসূচি মানে কি, এটা আছে এই যে এই সাম্প্রতিককালে আমরা দেখছি যে যে বাংলার বাড়ি এসেছে আমাদের রানীবাঁধ ব্লকে পঁচিশশো নয় কিন্তু পঁচিশশোর কাছাকাছি প্রায় আড়াই হাজার কাছাকাছি বাড়ি এসেছে সরকারি বাড়ি। কিন্তু আমাদের যে এখানে যে পাঁচশো তেইশটা পরিবার আছে রানীবাঁধ ব্লকে, পাঁচশো তেইশটা পরিবার এবং উনিশটা শবর অধ্যুষিত যে গ্রাম আছে, সেই উনিশটা গ্রামের মধ্যে আপনার তেরোটা গ্রামে একটা বাড়ি যায়নি, অথচ এই এই ঘরগুলো তাহলে কার কাছে গেল? আমাদের শবররা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছে, এখানে লাইন দিয়ে জমা করছে। আমরা পরবর্তীতে ম্যাডামের কাছে যাব, ভিতরে ঢুকবো, আমরা গিয়ে জানতে চাইবো যে পরিষ্কারভাবে সরজমিনে তদন্ত করতে হবে। প্রকৃত এরা আদিমতম জনজাতি, এরা যদি না ঘর পায়, প্রকৃত যোগ্য এরা যদি না ঘর পায়, ঘরগুলো কাদেরকে দেওয়া হচ্ছে? আড়াই হাজার যে ঘর এসেছে, তেলামাথায় একতলা বিল্ডিং আছে যার, তাকে কি দুতলা করার জন্যে, যার প্লাস্টার হয়নি তাকে কি মোজাইক দেওয়ার জন্য এই ঘরগুলো কি এসেছে?
বিক্ষোভকারীরা ব্লক প্রশাসনের কাছে দ্রুত সরেজমিনে তদন্ত করে প্রকৃত গৃহহীনদের তালিকা তৈরি করে ঘর দেওয়ার দাবি জানান। দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরো বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শবর সম্প্রদায়ের মানুষজন।
না, এই ব্যাপারে ওনারা আজকে এসেছিলেন এবং ওনারা ওনাদের শবর সম্প্রদায় থেকে একটা আমাদেরকে দিয়ে গেছেন ডেপুটেশন। আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং ওনাদের যেটা দাবি আছে যে শবরদের জন্য আলাদা সার্ভের একটা ব্যবস্থা করা, এটা আমরা জানাবো এবং আমরা যদি সুযোগ পাই সেরকম অবশ্যই এটা খতিয়ে দেখা হবে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।